দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল এবং ফ্লেকভি জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেটা তোলে দেবো। আর আজ ছিল ৯ জানুয়ারি 2026। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুটি দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
আজকে শুরুতেই কেনাকাটা চলতেছে।
শুরুতেই কেনাকাটা চলতেছে।
শাহীওয়াল।
হ্যাঁ, শাহীওয়াল ফ্লেকভি।
লাগবে।
আচ্ছা, কত বলছেন এটা?
5 বলছি ভাই,
কত চাইছে উনি?
25।
25। 25 চাইছে আমরা।
ভাই তাহলে ওটা অনেক চাওয়া যাবে, মানে উনি চাইতে পারলো, চাইছিল, ভেঙে ভেঙে আসছে, ধীরে ধীরে ভেঙে ভেঙে আসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে
বেচা বিক্রি চাইছে
বেচা বিক্রি
ভাই 5 বলছি,
105।
সব ঠিক আছে, পাটা সব ঠিক আছে।
বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
ভাই বেশি বয়স হবে, 7-8 মাস হবে,
7-8 মাস। 7-8 মাস,
বেশি একটা বয়স আসে 8 মাসের মতোই আসবে।
8 মাসের মতোই আর কি। ছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা। কত বলছেন? কত চাইছেন? 74 চার। দেখছিলাম এখানে,
কত জোড়া কত এ তুলে চলে হয় 8-10 হলে পোষায় ভাই।
দেখছিলাম এখানে জোড়া। কত বলছেন জোড়া?
দিবা দিবা কি হলো বন্ধু?
দেখছিলাম কত? 5 8।
8 বলছে, 8।
আচ্ছা 8, জাত হয়ে 18। আমদানি কিন্তু ভরপুর।
45।
কত কত চাই উনি? 51.5।
শাহীওয়ালের বাচ্চা,
হ্যাঁ দেখো দেখো দেখো, দুটো 106 বলছি।
এটা 106। কত চাইছে উনি? কত চাই?
শেষ 18।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে,
এগুলো আলো ভান্ডামি।
শাহীওয়াল। কত বলছেন? কত কত?
1000 কম কইছে।
দেখছিলাম এখানে
আমদানিতে ভরপুর ভাই, ভরপুর হয়ে গেছে আমদানিতে,
আমদানিতে ভরপুর, আমদানিতে ভরপুর,
হঠাৎ ছিল না।
ভরপুর আমরা দেখছিলাম। হ্যাঁ, বেশি বেশি
দেখো আগে দেখো, দেখো
দেখছিলাম এখানে।
58 দিয়ে 58, এটা 58 কইছে, 58।
কত কত চাই উনি? 66, 66। দেখছিলাম ভরপুর আমদানি।
হ্যাঁ এটা ওই খেলা 2000 উপরে আর ওঠে না।
দেখছিলাম এখানে,
500 হলে আর নাই। 65 করে ভাঙি বেচবেন। অসাধারণ বাচ্চা। সবাই ভালো আছে?
দেখছিলাম
অসাধারণ
টাইগার শাহীওয়ালের বাচ্চা 62 করে।
62 করে কইছি ভাই।
দেখছিলাম এখানে, দেখছিলাম বাচ্চা ভালো আছে,
বাচ্চা ভালো। 4 5, এই দুটো আলাদা, ওই তিনটা আলাদা।
তিনটা আলাদা। দেখছিলাম এখানে। এই তিনটা কত করে বলছেন?
ওই দুটা বলছি 65 করে ভাঙতে বলছি,
হ্যাঁ, 65 করে ভাঙতে বলছেন, 62.5। আর এই তিনটা 50, 50 করে।
50 করে বলছি। আমদানির জন্য গরুর জন্য মানে করা যাচ্ছে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, আমদানি ভরপুর। দেখছিলাম এখানে, ভরপুর। কত কত চাই উনি? 65। দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। এর মাঝে এই গরুগুলো কিনছেন
যা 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 কত ভাই? বাবা কত কেবা চাচা, বাপ রে বাপ, সকালে উঠে গেছে আমার কি বাবা, এ তাও বললাম না আমার চাচা এলা বাবা। চাচা কত বা?
দেখছিলাম এখানে।
35 চাচা। হ্যাঁ 40 ভাঙ্গো। হ্যাঁ 40 ভাঙলে আর কি হবে? হ্যাঁ ভাঙ্গি চুরি কেউ ভাঙ্গি চুরি কেউ হবে ভাই? মানুষ দাম চাচারা কেন করে আনা
দেখছিলাম। কি ব্যাটারি ঠিক আছে?
আছে ব্যাটারি, ব্যাটারি না থাকলে তো নিবই না।
কত বলছেন? কত কত চাইছো উনি? 45। দেখছিলাম এখানে
আমদানি ভাই আস
আমদানি ভরপুর।
দিবা দিবা পাঁচটা
লট পাঁচের লট,
পাঁচের লট
পাঁচের লট কত করে বলছেন?
36 করে গেছি।
কত কত চাই উনি? 39। তাহলে যাচ্ছে কোথায় আজকে?
এগুলো কুমিল্লা চাঁদপুরে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন।
01701536966।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই ইনশাআল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর দিনাজপুর কৃষিচিত্র।